আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আমি রাসূল তোমাদের মাঝে এই তিরিশটি রমজানকে আমি তিনটি ভাগে ভাগ করে দিলাম। চিল্লায়ে বলুন সুবহানাল্লাহ। কয়টি ভাগে বিভক্ত করেছেন? তিনটি ভাগে। প্রথম দশ দিনকে আল্লাহর রাসূল বলেন রহমত এবং বরকতের এই দশ দিন। দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাতের দশ দিন। তৃতীয় দশ দিন হলো নাজাতের দশ দিন। এবার এই হাদিসের ব্যাখ্যায় চলে আসেন। মুহাদ্দিসগণ বলেন, প্রথম প্রকারের ইমানদার যারা, যেই ব্যক্তির ইমান আছে আর নেকি আছে, কোনো তার আমল নামায় গুনাহ নাই, এমন ইমানদাররা যখন রমাদানুল মুবারক মাস পেয়ে যায় আর আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য প্রথম দিন থেকেই রোজা রাখা আরম্ভ করে দেয়, আল্লাহর রাসূল বলেন এই সমস্ত ইমানদাররা প্রথম দিন থেকে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা স্পেশাল ফেরেশতাদের মাধ্যমে রহমত এবং বরকত পাইতে থাকে। সুবহানাল্লাহ। যেহেতু তার তাদের ঈমান নামায় তাদের আমল নামায় কোনো গুনাহ নাই, রমাদানুল মুবারক মাসের প্রথম তারিখ থেকে তাদের রহমত এবং বরকত পাওয়া আরম্ভ হয়ে যায়। দ্বিতীয় প্রকারের ইমানদার যাদের ঈমান আছে, সাথে সাথে নেকি আছে এবং গুনাহের কাজ করে, এমন ইমানদাররা যখন রমাদানুল মুবারক মাস পেয়ে যায়, রমাদানুল মুবারক মাসের প্রথম তারিখ থেকেই যখন আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য রোজা রাখা আরম্ভ করে দেয়, এরা প্রথম দিন থেকে আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত পায় না, বরং এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দশ দিন একটা সিরিয়ালের মধ্যে রেখে দেয়, ওয়েটিং এর মধ্যে রেখে দেয়। কিন্তু যখনই এগারোতম দিন রমাদানুল মুবারক মাসের যখন এগারোতম দিন যখন তারা পদার্পণ করে, আল্লাহ রাব্বুল আলামিন এগারোতম দিন থেকে এই সমস্ত বান্দাদের আমলনামা থেকে গুনাহগুলো ধীরে ধীরে মাফ করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন এদের নামটাও জান্নাতের গেটের মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহ। এখন কথা হলো, সমস্ত গুনাহগার তো আর এক না, কিছু ইমানদার আছে যারা ইমান আছে নেকের কাজ করে কিন্তু গুনাহের কাজ অল্প করে, আবার কিছু আছে গুনাহের কাজ বেশি পরিমাণে করে। মুহাদ্দিসগণ বলেন, যার যত কম গুনাহ থাকবে তারা তত অল্প দিনের মধ্যে তাদের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে থাকে।
তবে মুহাদ্দিসগণ বলেন, যেই ব্যক্তির ঈমান আছে, আমল আছে, আবার গুনাহের কাজ করে, যতই গুনাহের খাতা করুক না কেন, এই সমস্ত বান্দারা রমাদানুল মুবারক মাসের উনিশতম রমাদানে এদের তামাম জিন্দিগির গুনাহ মাফ করে আমার আল্লাহ এদের নামটা জান্নাতের গেটের মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহ। এখন কথা হলো তৃতীয় প্রকারের ইমানদার, যাদের ঈমান আছে আর গুনাহ আছে, কোন নেকের কাজ তাদের আমলনামায় নাই। এই সমস্ত ইমানদাররা যখন রমাদানুল মুবারক মাস পেয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য যখন প্রথম romjan থেকে রোজা রাখা আরম্ভ করে দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন এদেরকে বিশ তারিখ পর্যন্ত আমার আল্লাহ ওয়েটিং এ রাখেন। মুহাদ্দিসগণ বলেন, যখন একুশতম ramadan শুরু হয়, আল্লাহর রাসূল বলেন, যত বড়ই গুনাহের বান্দা হোক না কেন, যত বড়ই গুনাহের কাজ করুক না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাদের গুনাহগুলোকে মাফ করতে করতে উনত্রিশ অথবা তিরিশতম রমাদানে তাদের জিন্দিগির গুনাহ মাফ করে তাদের নামটা জান্নাতের গেটের মধ্যে লিখে দেওয়া হয়। চিল্লায় বলো আল্লাহু আকবার। যত বড়ই গুনাহগার হোক না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানুল মুবারক মাসের ওসিলায় তাদের তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেয়। আল্লাহর রাসূল বলেন, কেমন মাফ করে তোমরা শুনবানি। প্রথম দিনে রমাদানুল এক তারিখে আমার আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে দশ লক্ষ জাহান্নামী ব্যক্তিদেরকে আমার আল্লাহ জান্নাতের মালিক বানাইয়া দেয়। সুবহানাল্লাহ। মুহাদ্দিসগণ বলেন, যত দিন আগাবে প্রথম দিনের থেকে দ্বিতীয় দিন এর ডাবল পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মালিক বানায়। সুবহানাল্লাহ। এজন্য আপনারা শুনে থাকবেন, আল্লাহর রাসূল বলেছেন, যখন রমাদানুল মুবারক মাস আসে তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন একটা ফরজকে সত্তরটি ফরজের সমতুল্য সওয়াব দিয়ে ভর্তি করে দেয়। সুবহানাল্লাহ। একটা নফলকে ফরজের সমতুল্য আল্লাহ তাআলা বানিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন।
এজন্য এই রমাদানুল মুবারক মাস পাইলাম, আর পাওয়ার পরেও যদি আমরা এরকম ভাবে গাফেল থাকি তাহলে তো আমাদের কপাল পুড়ে যাবে, সাথে সাথে আমরা দুনিয়া এবং আখিরাতের মধ্যেও ধ্বংস হব। এজন্য আসুন, রমাদানুল মুবারক মাসের প্রথম দশ দিন চলছে, এ সময় থেকেও যদি আমরা পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহর দরবারে মাপ চাই এবং ধীরে ধীরে সমস্ত রোজাগুলো সমস্ত গুনাহ থেকে পরিহার থেকে বাকি রোজাগুলো যদি আল্লাহকে রাজি এবং সন্তুষ্টির জন্য করতে পারি, আমাদের তামাম জিন্দিগির গুনাহ মাফ করবেন কে বলুন তো? কে করবেন? কে? আল্লাহ রাব্বুল আলামিন। মানে আমাদের এখন তো মানে এই উদাহরণটা আমি গত মনে হয় বছরেও দিয়েছিলাম, আপনাদের খেয়াল আছে কিনা। আমাদের এখন মানুষ জানার জন্য অনেকে প্রশ্ন করে না, অনেকেই প্রশ্ন করে হুজুরদেরকে ঠেকানোর জন্য। তো এক জায়গায় হয়েছে কি, একজন আলেম এরকম বয়ান দিয়ে বের হচ্ছে, তো একজন সাধারণ মুসল্লি টাইকোট পড়া, তো জিজ্ঞেস করছে, হুজুর আপনার কাছে একটা জানার বিষয়। বলে কি? বলে হুজুর আপনার কাছে জানার বিষয় হলো যে আপনারা বলেন যে রমজান রমাদানুল মোবারক মাস আসলে পরে এই নাকি সেই নাকি এত সওয়াবের কথা বলেন, তো আপনার কাছে জানার বিষয় হলো যে কতটি নফল এক জায়গা করলে একটা ফরজের সমতুল্য হয়, কতটি নফল এক জায়গা করলে একটা ফরজের সমতুল্য হয়, এই বিষয়ে আপনি একটু ক্লিয়ার করেন। এখন হুজুর তো পড়ে গেছে বিপদে, কারণ কোরআন হাদিসের মধ্যে কোথাও নাই যে এই এতটি নফল একত্রিত করলে একশোটা নফল বা এক হাজার বা এক লক্ষ নফল এক জায়গা করলে একটা ফরজের সমতুল্য হয়, এরকম কোনো হাদিসেও নাই, কোরআনের ভিতরও নাই। আল্লাহ রসুলের যেহেতু একটি হাদিস আছে যে যখন তোমরা বিপদে পড়ে যাও সঙ্গে সঙ্গে দরুদ শরীফ পড়ো, আল্লাহ তাআলা তোমার মাথায় অটোমেটিক আল্লাহ তাআলা বুদ্ধি ঢুকায় দিবে। সুবহানাল্লাহ। তো ইমাম সাহেব তো দরুদ শরীফ পড়া আরম্ভ করে দিছে। তো হঠাৎ করে আল্লাহ তাআলা ব্রেনটা খুলে দিছে, বলে যে ভাইজান আপনাকে দেখে তো অনেক ভদ্রলোক মনে হয়, তো আপনি আসলে কিসের চাকরি করেন, কোথায় জব করেন? তো বলে যে আমি বন বিভাগে জব করি। তখন হুজুর বলতেছে, তাহলে এর উত্তর আমাকে কেন জিজ্ঞেস করতেছেন, এর উত্তর তো আপনার কাছেই আছে। বলে কিভাবে সম্ভব হুজুর, আমার কাছে না গাছের খবর আছে, আমার কাছে কি সোয়াবের খবর আছে নাকি? ফরজ ওয়াজিব নফল এটা তো আপনারা ভালো জানেন, আমি তো গাছের খবর রাখি। বলে এর উত্তর আপনার কাছেই আছে। বলে কেমনে? বলে আপনার কাছে আমার উল্টা প্রশ্ন হলো, বলুন তো যে কতটি সুপারি গাছ এক জায়গা করলে একটি তাল গাছ হয়? বলেন তো এটা কি সম্ভব? একশোটা যদি খেজুর গাছ এক জায়গা করি একটা তাল গাছ হবে, এক হাজারটা করলে একটা তাল গাছ হবে? সুপারি গাছ তো সুপারি গাছ, তাল গাছ তো তাল গাছ।
এজন্য নফল তো নফল, ফরজ তো ফরজ। কিন্তু কেন বললাম আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানুল মুবারক মাসে মুসলমানদেরকে এমন একটি পাওয়ার, এমন একটি সৌভাগ্য দান করেছেন। আল্লাহর রাসূল বলেন, হাজারটা নফল যদি একত্রিত করা হয় কখনো ফরজের সমতুল্য করা সম্ভব নয়। কিন্তু রমাদানুল মুবারক মাসটা এমন, যখন রমাদানুল মুবারক মাসের চাঁদ উদিত হয়ে গেল, এখন যদি কোনো আমার বান্দা এবং বান্দিরা এই রমাদানুল মুবারক মাসে হাজারটা নয় একটা নফলে ইবাদত করতে পারে, আমি আল্লাহ তার আমলনামায় একটা ফরজের সওয়াব লিখে দেব। সুবহানাল্লাহ। হাজারটা নফল একত্রিত করার দরকার নাই, একটা নফল আদায় করো, এই রমাদানুল মুবারক মাসে একটা ফরজের সমতুল্য সওয়াব আমার আল্লাহ লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর একটা ফরজ করলে কমপক্ষে সত্তরটি ফরজের সমতুল্য সওয়াব দিয়ে ভর্তি করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য এই রমাদানুল মুবারক মাসকে বলা হয় মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য ইবাদতের সিজন, ইবাদতের সিজন। যেমন একটা সিজনের মধ্যে যখন আপনি হাটে যাবেন, আমের সিজনে আম ভর্তি বাজার, সরিষার এই যে সিজন চলতেছে, বাজারে গেলেই দেখা যায় শুধু সরিষা আর সরিষা, আর পাঁচ মাস পরে যাবেন এরকম সরিষা আপনি পাবেন না। যখন যেটার সিজন চলে সেটার একটু দামটা কমই হয়, কথা বলুন ঠিক কিনা? কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিনের কেমন ফয়সালা, এই মুসলমানদের জন্য, আমাদের জন্য আমলের সিজন বানিয়েছেন রমাদানুল মুবারক মাস। এর দাম আল্লাহর কাছে কম বানান নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন বলেন এই রমাদানুল মুবারক মাসে এই ইমানদারদের ইবাদতের সিজনে আমি সবচেয়ে বেশি ইমানদারদেরকে বেশি পুরস্কার দেই। সুবহানাল্লাহ। এর মধ্যে একটা পুরস্কারের কথা বলি। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি খালেস নিয়তে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য পিছনের সমস্ত গুনাহ থেকে মাপ চেয়ে সমস্ত গুনাহ পরিহার করে রোজা রাখা আরম্ভ করে দিল, আল্লাহর রাসূল বলেন এই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ খাতাগুলি আমার আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আপনি এর আগে যত গুনাহ করেছেন, খুন করেছেন, রাহাজানি করেছেন, জিনা করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, যত গুনাহ আপনি করেছেন, আসে লা তাকনাতু মির।
রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়ার কোনো সুযোগই নাই। আল্লাহর কাছে দুইটা হাত তোলেন, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিয়ে আপনার নামটা এই রমাদানুল মুবারক মাসেই জান্নাতের গেটের মধ্যে লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই রমাদানুল মুবারক মাসের প্রতিটি রোজাকে সুন্দরভাবে রাখবার মতো তৌফিক দান করুন।